বনানীর এফআর টাওয়ারের ভয়াবহ আগুন থেকে যারা বেঁচে ফিরেছেন তাদের অনেকেই এখন কাটাচ্ছেন দুঃসহ এক জীবন। হাসপাতালের বিছানায় শুয়ে কঠিন সেই সময়ের স্মৃতি ভুলতে পারছেন না তারা। চিকিৎসকরা বলছেন, শারীরিক আঘাতের সঙ্গে মানসিক চাপে আছেন আহতরা। শাকের আদনানের রিপোর্ট।
বনানীর বহুতল ভবন এফআর টাওয়ারের ভয়াবহ আগুনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন পঁচিশ জন, আহত হয়েছেন শতাধিক মানুষ। তাদের অনেকেই বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ওই দিন ভবনে কর্মরতদের মধ্যে একজন নিরাপত্তা কর্মী নাজিম উদ্দিন। ভবনের উনিশ তলায় আগুন ছড়িয়ে পড়লে জানালা দিয়ে হাত নেড়ে সাহায্য চাইছিলেন তিনি।
ওই জানলা দিয়ে হাত বাই করে দিলাম। তখন ওই ইয়ের লোক ছিল, ফায়ার সার্ভিসের লোক, ওনারা বলল যে উনিশ তলায় লোক আছে।
পাশের ভবন থেকে এফআর টাওয়ারে ইন্টারনেটের বিল নিতে এসে দুর্ঘটনায় পড়েন মোতালেব হোসেন রিয়াদ। লিফট নষ্ট হয়ে যাওয়ার অভিজ্ঞতার কথা জানান তিনি।
আমাদের ওই যে ইলেকট্রিশিয়ানের যে আঙ্কেলটা ছিল, ওর কাছে একটা রেঞ্জ ছিল, ওইটা ভাঙার জন্য।
আহতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে চিকিৎসা দিচ্ছেন মনোরোগ বিশেষজ্ঞরা।
আমাদের মনোবিজ্ঞান যেগুলো আছে সাইকিয়াট্রি, ওনাদের এসে যে তোমাদের আর কোনো ভয় নাই, ইনশাল্লাহ মিশে যাবে।
ওই দিন ভবনে আটকে পড়েছিলেন যারা, বাঁচার জন্য তারা যোগাযোগ রাখছিলেন পরিবারের সদস্যদের সঙ্গে।
আমার ছোট ভাইকে বলছে যে মাফ করে দিস, আমি কেন বাঁচবো না।
ও বলছে আমরা কেউ বের হতে পারছি না। বললাম যে ফায়ার এক্সিট ডোর দিয়ে বের হও, বলে না ওখানে যাওয়া যাচ্ছে না, ধোঁয়ায় পুরোটা একদম বন্ধ হয়ে আছে।
তখন ওর জুতোও খুলে গেছিলো, যার কারণে ওই ফ্লোরের হিটে ওর পায়ের তলাটা একেবারে পুড়ে গেছে।
বনানী ট্র্যাজেডিতে নিহতদের আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে এবং আহতদের সুস্থ জীবনে দ্রুত ফিরে আসতে দোয়া ও মোনাজাত হয়েছে। Shaker Adnan, channel I, Dhaka.